আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি শিমের তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। আমি শিম কুটে নিয়েছি এবং রুই মাছও ভেজে রেখেছি। এই দেখেন, রান্না করব আজকে। প্রথমে আমি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি, এতে তেলও দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব, আমার তরকারির পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়ে দিব। আর অল্প করে রসুন বাটা দিব। দিয়ে ভালো করে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিব। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল না উঠে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। মশলা যত কষাবেন রান্না তত ভালো হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এই দেখেন খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি কেটে রাখা শিম দিয়ে দিব। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব শিম, অনেকক্ষণ কষাবো। শিম আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে আমি 4টা সিটি দিয়ে দিব, তাহলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন আমার আগে থেকে ভেজে রাখা রুই মাছ দিয়ে দিলাম শিমের মধ্যে। শীতকালীন সবজির মধ্যে শিমটা খুব ভালো লাগে খেতে। আমাদের বাসায় শুধু আমার ছোট ছেলে একটু কম পছন্দ করে, বাকি আমরা সবাই শিমের তরকারি খুব পছন্দ করে খাই। আর একটু ঝোল দিব।
আমি চার পাঁচটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম, শুধু সেন্টের জন্য। আমার শিমের তরকারি হয়ে গিয়েছে। আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা Lifestyle with Bou শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।